আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো অরিজিনাল জার্মানি হোমিওপ্যাথি ঔষধ আপনারা কোথায় পাবেন, বিশেষ করে doctor Willmar Schwabe, doctor Reckeweg, doctor Picanha international, Pharmavet Switzerland সহ দেশি বিদেশি জার্মানি যে ওষুধগুলো, বিশেষ করে ফরেন যে কান্ট্রির ওষুধগুলো, এবং বিশেষ করে আজকে আমি আপনাদেরকে ভিডিওতে একটি ঔষধ দেখানোর চেষ্টা করতেছি, আপনারা হয়তো বা ইতিমধ্যে দেখেছেন। আর এই ওষুধটি হচ্ছে সিনেরেরিয়া মেরিটিমা সোয়েব অথবা সিনেরেরিয়া সাক্কাস নামেও আপনারা এটাকে চিনে থাকেন। এটা একটা I drop. এই ওষুধটি প্রেজেন্ট করেছেন ডাক্তার ওয়েলমার সোয়েব কোম্পানি। এই ওষুধটি একটা চোখের ড্রপ, বিশেষ করে যাদের চোখের ছানি পড়েছে, চোখে একটু কম দেখে অথবা চোখে আঘাত পেয়েছে অথবা চোখে অন্য কোনো সমস্যা রয়েছে, তাদের জন্য এই ওষুধটি খুবই একটি পারফেক্ট ওষুধ। বিশেষ করে এই ওষুধগুলো আমাদের কাছে অরিজিনাল জার্মানি ইনটেক রয়েছে, একেবারে সিল প্যাক। আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা আমাদের কাছে রিজনেবল মূল্যে আপনারা আমাদের কাছে পাবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।